Helloo guysss, আমি Anusha, welcome back to my channel Anulipi. অনেক দিন পরে আমি আজকে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। আর ব্লগ ভিডিও বানানোর একটা স্পেশাল কারণ, আমি যাচ্ছি ঘুরতে আমার রুমমেটসদের সাথে।
আছে।
মানে হোস্টেলে আমার ফার্স্ট যে ব্লগটা ছিল হোস্টেলের, সেই হোস্টেলের যেটা রুমমেটস ছিল আমার, তাদের সাথেই আমি ঘুরতে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেটাও আমার কাছে একটা নতুন জায়গা, বহুদিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি সেখানে আমি যাচ্ছি।
প্লাস
আজকে হচ্ছে 21 তারিখ, আর কালকে আমরা বেরোচ্ছি, আমাদের ভোরবেলা ট্রেন আছে। আর আজকে ওরা আমাদের বাড়ি চলে আসছে, মানে আমি যাদের সাথে যাচ্ছি ওদের বাড়ি থেকে অত তাড়াতাড়ি ওখানে মানে হাওড়া স্টেশনে পৌঁছাতে পারবে না।
ওরা আর কি।
আর আমার বাড়িটা যেহেতু সব থেকে কাছে হাওড়া স্টেশন থেকে, মানে কাছে বলতে আর কি কি মানে স্টেশন কম আর কি, তো সেই কারণে ওরা আমাদের বাড়িতে আজকে চলে আসছে।
আর না হলে তার মাঝখানে আমি ভোরবেলা।
আর কালকে কিছু মানে ওরা যখন আসবে সেই মোমেন্টসগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করবো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো দেখা হচ্ছে কালকে। এই যে একজন চলে এসছে, কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গেছি, কারণ ও আগে নেমে পড়েছে, আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না, সেই নিয়ে আমার টেনশন শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, আর একজন আসছে, তার জন্য আমরা এখন বসে আছি, আর ভিডিও করবো বলে ক্যামেরা হাতে। দেখা যাক কখন আসে। হাই যে আমিও ক্যামেরা।
আচ্ছা, নমস্কার।
তৃতীয় ব্যক্তি চলে এসছে। এবার তনয়াদি, তুমিও মানে তনয়াদিও ব্লগ করছে। আর এই যে এসেই ঢং করতে শুরু করে দিয়েছে। এবার তোমরা বলো তোমরা কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড।
খুব খুব এক্সাইটেড। সবচেয়ে বড় ব্যাপার দেখা হয়েছে এতদিন বাদে, তো এটা নিয়ে খুব এক্সাইটেড।
মানে এর আগে আমাদের প্ল্যান হয়েছিল, বাট তখন সাকসেস। ভালো লাগছে যে এত বছর পর, এত বছর ফাইনালি হয়েছে এটাই।
ফাইনালি হয়েছে ব্যাপারটা। ঠিক
সত্যি রে,
আর
আছে, তাহলে আবার কালকে কালকে দেখা হবে আমাদের।
মানে এতদিনের প্ল্যান সাকসেসফুল ফাইনালি।
তনয়াদি,
ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
তো আমরা ফাইনালি আমাদের যে মেন মানে যেখানে যেই ট্রেনটা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছাবে, তো সেই ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের প্রচণ্ড ট্রেন লেট হয়েছে, আমরা তনয়াদি তো বিশাল ভয় পেয়ে গিয়েছিল।
আমরা উঠেছি 2:30টার সময়, আর ওকে গালাগালি করছিলাম যে এত তাড়াতাড়ি উঠে আপনি কি করবো, মানে স্টেশনে গিয়ে আমরা কি স্টেশন ছাড় দেবো? কিন্তু সিরিয়াসলি আমাদের আসতে বেজে গেছে ৫:৪৫। আমরা কটায় ট্রেনে উঠেছিলাম বাগনানে?
3:30।
3:30 থেকে ৫:৪৫, একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। যাই হোক, এসে কিন্তু রিলসও করে নিয়েছি। সব ছাড়া যাবে না সেই তো।
রিলস করা ছাড়া যাবে না, যতই দেরি হোক রিলস করা ছাড়া যাবে না। আর আপনার কি বক্তব্য? আপনার বক্তব্য এইটা,
যে আমি একটু ঘুমাতে চাই।
আপনি প্রথমবার হাওড়া স্টেশন এলেন, আপনার কেমন লাগলো? আপনি হাওড়া স্টেশন দেখতেই পেলেন না, এত তাড়াতাড়ি এসেছেন।
সেটাই সেটাই।
তো আমরা চলে এসেছি আমাদের মেন যেখানে ডেস্টিনেশনে। আর আমরা কোথায় এসেছি?
বোলপুর santiniketan.
বোলপুর santiniketan এ এসেছি আমরা,
এত এত মানে কুয়াশা, তো আমরা ফিল করছি যে আমরা মানে হিল স্টেশনে আছি।
হিল স্টেশনে এসেছি। প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা। এটা আমরা টোটোতে উঠে পড়েছি, আমাদের টোটো দাদা আমাদের নিতে চলে এসেছে।
হ্যাঁ
অনিন্দিতা কেমন লাগছে বল?
দারুণ লাগছে, দারুণ লাগছে, কি বলবো বলতো, ভাষা খুঁজে পাচ্ছি না, ফিল করছি
হ্যাঁ
আমরা দুটো জায়গায় একসাথে এসেছি, আমরা হিল স্টেশনেও এসেছি।
ব্যাপারটা।
ইয়ে হুররে! তোরা প্লিজ, তোরা আমি আছি বলে তো এনজয় হবে।
আমাদের মনে হচ্ছে আমরা পাহাড়ে এসেছি, আবার বোলপুরেও এসেছি, মানে আমরা দুটো মিলিয়ে এক জায়গায় চলে এসেছি। আর চারিদিকে সবাই এমন সেজে গুজে আছে, দেখো।
এমন সেজে গুজে আছে মনে হচ্ছে যেন হিল স্টেশনে আছি।
হ্যাঁ একদম একদম। কেমন লাগছে ঠান্ডায়? হাত পা কাঁপছে।
ভীষণ ভালো লাগছে,
বলো তো ঠান্ডা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে ঠান্ডা।
ঠান্ডাটা এনজয় করছি আমরা।
এনজয়।
হ্যাঁ এনজয় করছি, হাত পা কাঁপছে, তাও আমাদের খুব ভালো লাগছে। আমাদের একটা ছোট্ট করে ফটো সেশন হয়ে গেছে।
হ্যাঁ,
এরপর আমরা কোপাই নদী যদিও নেই,
কোপাই নদীতেই আমরা ঘুরে, আসলে জল নেই নদীতে, তো তাই যখন জল থাকে না এখানে সবার নামার সুযোগ হয়।
পুরোই বালি। ওইখানটা কিরকম। তো এই হচ্ছে আমাদের হোটেল Lodge pankajini. আর আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো ওদের, যাতে তোমরা পরবর্তীকালে কোনো দিন যদি যাও santiniketan তাহলে অবশ্যই বুক করতে পারো।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সুমিতদা আমাদের যেখানে যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব।
হ্যাঁ
ফার্স্ট আমরা কোথায় যাচ্ছি? বিশ্বভারতীতে, বিশ্বভারতী ক্যাম্পাসে যাচ্ছি।
বিশ্বভারতী ক্যাম্পাস
চলো।
বট গাছ, এটা সহজপাঠ কবিতা বইয়ে দেওয়া থাকে। তিন পাহাড় বট গাছ নামটা দেওয়া হয়েছে। এই গাছের পাশে একটা পুকুর আছে, পুকুর কেটেছিল, সেই পুকুর কাটার ফলে মাটির ধাপে তিনটে পরিণত হয়েছিল।
আচ্ছা,
সেই ধাপের মধ্যে পাথর গাছটাকে লাগিয়েছিল। ওই গাছের নিচে যে চার লাইন কবিতা আছে, কোমর পাড়ার কোনো বাড়ি বোঝাই করা কোচবিহারি হাট বসেছে শুক্রবারে, সেই চার লাইন এখানে থেকে বাংলাদেশ বর্ডার।
তো বিশ্বভারতী ক্যাম্পাসের বাইরে থেকে যতটা দেখার দেখে আমরা চলে আসি মিউজিয়ামে। আর এখানে টিকিট মূল্য বিদেশিদের জন্য 1000 টাকা, ভারতীয়দের জন্য 100 টাকা, আর স্টুডেন্ট আইডি কার্ড থাকলে তাদের জন্য 10 টাকা। আর ভিতরে কোনো রকম বড় ব্যাগ নিয়ে, স্কুল ব্যাগ বা বড় কোনো লাগেজের টাইপের ব্যাগ নিয়ে ঢোকা অ্যালাউ নয়, বাইরে রেখে টোকেন নিয়ে ভিতরে ঢুকতে হবে। আর ভিতরে মানে মিউজিয়ামের ভিতরে কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তো বাইরে থেকেই যতটা পেরেছি ভিডিও করেছি। আর তারপরে মিউজিয়াম থেকে বেরিয়ে এসে আমরা একটু আশেপাশটাই মানে বাড়ির আরও অনেকগুলো বাড়ি ছিল রবীন্দ্রনাথের, তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও আমি সবকটার ক্লিপ নিতে পারিনি। তো এরকমই ঘুরে দেখছিলাম, ছবি তুলছিলাম। এসব করতে করতে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। এসে আমরা চলে যাই, পাশেই ছিল নন্দলাল বসুর বাড়ি সেখানে। আর এখানে তারপরে বাকি ক্যাম্পাসের যেগুলো ঘুরে দেখা বাকি ছিল সেগুলোই আমাদের টোটো দাদা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন আর বর্ণনা করছিলেন যে এখানের কী মাহাত্ম্য আছে, কোথায় কী হয়েছিল সেগুলো বলছিলেন। তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। আমাদের হোটেলে রুম দিতে একটু দেরি করেছে, যার কারণে আমাদের বেরোতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা বিশ্বভারতী ক্যাম্পাসের মিউজিয়ামটা দেখিয়ে এখন লাঞ্চ করতে চলে এসেছি। আর আমরা এসেছি হচ্ছে যে রানী কুটিরে। তো তারপর ভিতরে যাই, তারপর দেখি কি ব্যবস্থা এখানে আছে। আমাদের টোটো দাদা যে আছে উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছে। তো এই রেস্টুরেন্টটার মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে ভেজ মিলটা কম্পালসারি ছিল, যেটার দাম ছিল 170 টাকা। আর তার সাথে চাইলে তোমরা আরও অনেক কিছু ছিল সেগুলো অ্যাড করাতে পারো। যেমন আমরা এক প্লেট চিকেন নিয়েছিলাম, অ্যাড করেছিলাম আর কি, তো সেটার দাম নিয়েছিল 160 টাকা, যাতে 4 পিস চিকেন ছিল। আর ভেজ মিলের দাম ছিল 170 টাকা করে, যেটা শেয়ারেবল নয়। তো এখানে খাবার দাবার খুবই সুন্দর ছিল, পরিবেশটাও খুব সুন্দর ছিল। এই রেস্টুরেন্টটার নাম আমি জানতাম না, একদম নতুনই হয়েছে দেখে মনে হলো। তো এখানে আমাদের টোটো দাদাই নিয়ে গেছিলো। তোমরা যদি কোনোদিন santiniketan যাও অবশ্যই যেও।
তো আমরা রুমে চলে এসেছি, আর আজকের মতো আমাদের ঘোরা শেষ। তো একটা দিন কমপ্লিটও হয়ে গেল দেখতে দেখতে। আর সোনাঝুরির হাটে আমরা প্রচুর ঘুরেছি, তেমন কিছু কিনিনি, বাট প্রচুর হেঁটেছি, যার কারণে আমাদের মানে আর এনার্জি নেই। ওটার থেকেও বড় কথা আমরা সেই রাত্রি 2টো থেকে জেগে আছি, আর একটুও এনার্জি নেই। এবার জাস্ট খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, তাহলে আজকের মতো ফার্স্ট ডে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পার্টে, ততক্ষণ সঙ্গে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।